Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি সানিয়ার বাসায়। আমরা সবাই চলে এসেছি সানিয়ার বাসায়। ফ্রাইডেতে ডিনারের দাওয়াত ছিল, তো সেখানে আমরা সবাই এসেছি। ও অনেক আয়োজন করেছে, আমরা তো অ্যাপিটাইজার খেয়েই ফুল। তারপরে মেন ডিশে অনেক খাবার ছিল, রোস্ট, গরুর মাংস, পোলাও, ভেজিটেবল কাবাব, সব রকমের কাবাব, আর তার নুডলসও করেছে, পাশাপাশি আবার চাউমিন করেছে, চটপটি করেছে, মাশাআল্লাহ অনেক আয়োজন করেছে। তো সেই খাবারগুলো আমরা একদম মজা করে খাচ্ছিলাম। তো সেদিন যারা এসেছিল তাদের সাথে আমরা খুব সুন্দর সময় কাটিয়েছি। সানিয়ার বাসাটা না বললেই নয়, এত সুন্দর বাসাটা তার, আর ব্যাকয়ার্ডটা তো আরও সুন্দর, দেখে একদম মন ভরে গিয়েছে।
ওয়াও, ওর ব্যাকয়ার্ড তো সেই সুন্দর রে ভাই। বাহ, কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। ভিডিও করতেছে।
আমরা আবার ভিডিওর সাথে ঘুরতে খুব পছন্দ করি।
হ্যাঁ, আমি পড়তে পড়তে না এখানে পড়ে যাই, আল্লাহ, আমি না এখানে পড়ে যাই। সেই সুন্দর, ওর সুইমিং পুলটা তো খুবই সুন্দর আসলে। ফারহানার দেখাইতে হবে না কোথায় আসছি, ওরা তো জ্বালাইতে হবে। নেই বল,
কি বলবো, ফারহানা আপু তোমাকে মিস করতেছে।
আমি মিস করছি না, একদমই করছি না, শুধু মনে হচ্ছে তুই থাকলে
তুই মিস করছিস
এরা দুজন একদম
ভালো হতো।
কি বলবো রে দেখি।
হ্যাঁ, আমি হাত, সেজন্য আমি হাত ধরে রাখছি।
আমরা বৃষ্টির বাসায় আসছি।
হ্যাঁ, এত সুন্দর,
বৃষ্টির বাসাটা এত সুন্দর, ব্যাকয়ার্ডটা specially. I am in love with the backyard, খুবই সুন্দর।
অনেক সুন্দর ব্যাকয়ার্ডটা। হ্যাঁ, আমি প্লে দিছি। হ্যাঁ, আমি এই ফেসটা, এই ফেসটা, এই ফেসটা, এই পাশটা অনেক ভালো লাগছে।
শিপু কোন পাশ থেকে? ওই পাশে বেটার ছিল না ও এই পাশটা একটা
মানে আমি এই লাইটের কারণে লাইটের কারণে।
হ্যাঁ, কারণ কি ওই যে লাইটগুলো রিফ্লেক্ট করতেছে মুখের মধ্যে। ওই পাশটায় কিন্তু পিছনে যেহেতু ব্রাইট লাইট, ইয়ে লাগে,
অনেক সুন্দর লাগছে।
এই তোমাদের কেমন লাগছে এখানে?
অন্ধকার লাগে।
আমাদের অনেক ভালো লাগছে, আমরা ফারহানাকে একদম মিস করছি না।
আমি মিস করতেছি ফারহানা, প্লিজ দেখো এই বান্ধবীগুলো
না না
কালকে আমরা কি
দেখো।
না না, ফারহানাকে মিস করতে হবে কেন?
খাবো?
ফারহানা আপু তুমি একদম বিলিভ করো না ওদের কথা, আমি একা তোমাকে মিস করতেছি।
কারণ ফারহানা নিচে খুব আনন্দে আছে, বাংলাদেশে আছে। না, আমি বলতেছি ফারহানা বাংলাদেশে আছে, অনেক ভালো আছে, অনেক বেশি মজাতে আছে ফারহানা।
আজকে ছবি তোলার কথা মনে পড়ে তোর মিস করতেছি, আর কিছু না। অনেক।
তারপর তো আমাদের গল্প, আড্ডা, খাওয়া দাওয়া কন্টিনিউ চলছিল। আর সানিয়া অনেক আপ্যায়ন করে আমাদেরকে খাইয়েছে। আর আমরা যেখানে একসাথে হই সেখানেই আমরা খুব এনজয় করি প্রতিটা মুহূর্ত, প্রতিটা মোমেন্ট। আলহামদুলিল্লাহ।
আসো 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 আসো, ভিডিও হচ্ছে, আসো আসো আসো, ভিডিও হচ্ছে। এই যে হ্যাঁ, চল চল।
সেই দিন আবার টি-20 ওয়ার্ল্ড কাপের বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলা চলছিল। আমরা সবাই বাংলাদেশের খেলা হলেই সবাই খুব এক্সাইটেড হয়ে যাই। বাট বৃষ্টি ছিল ক্রিকেট খেলার ক্রেজি ফ্যান, তাকে দেখেই বোঝা যাচ্ছিল সে একটু পরপর রানের জন্য বা ছক্কা বা চারের জন্য যেই রকমের দোয়া করছিল আর যেরকম এক্সাইটেড সে ছিল মাশাল্লাহ। আর আমরাও খুবই এনজয় করছিলাম ওই মুহূর্তটা। সবাই ওখানে একসাথে বসে একদম লাস্ট মিনিটের যে খেলার লাস্ট বলে কয়েক রান লাগবে সেই মুহূর্তটা, ও মাই গড, কি টেনশনই না কাজ করছিল আমাদের ভিতরে। বাট আলহামদুলিল্লাহ যে শেষ পর্যন্ত বাংলাদেশ উইন করেছে। That moment was awesome, amazing. সত্যি খুব বেশি এনজয় করেছি আমরা ক্রিকেট খেলাটা বৃষ্টির বাসায়, খুব বেশি এনজয় করেছি আলহামদুলিল্লাহ। Thank you so much Brishti and ভাইয়া। আর এটা হলো স্যাটারডে নাইট, আমরা চলে এসেছি লিমার বাসায়।
এত আয়োজন ভাই, আপনি নিতে থাকেন, নেওয়াটাও ভিডিও হবে। হ্যাঁ হ্যাঁ
লাইনে আছি নেওয়ার জন্য।
হ্যাঁ, তোর শাড়িটা সেই সুন্দর। কার শাড়ি রেখে কার শাড়ি দেখবো আমি বুঝতেছি না।
সেটাই।
Thank you, thank you.
Thank you.
সালামালাইকুম ভাই, এই তো আমাদের হোস্ট।
আরে ভাই, ভাইয়ের যা কাহিনী দেখবা, কাচ্চি যখন খুলছে, ও মাই গড, শিপু তুই বিশ্বাস করবি না এটা কি, মানে পুরা লুক তো প্রফেশনাল প্রফেশনাল।
কি
একটু টেস্ট করছি, মানে আমার মনে হয় গত
আমি এক সেকেন্ডে একটু ভিডিও লাইভে দেখে আমি বলি তাড়াতাড়ি চলো তো, খাবার তো খাইয়ে ফেলতেছে।
20 বছর আগে ফখরুদ্দিনের কাচ্চি খাইছি, রাইট? ওইটা খাওয়ার এমন ইচ্ছা ছিল, দেশে যাই খাওয়া হয় না, আজকে ওই সব
তাইলে তো এই বাসায় হামলা হবে, এই বাসায় প্রায় হামলা হবে কাচ্চির।
হ্যাঁ।
হাড়ির ভিডিও করা দরকার ছিল।
হ্যাঁ, Oh my God.
আমি তুমি করো, পারবো না।
লাস্ট করে না, দাঁড়া দাঁড়া, ফেলো না ভিতরে।
আচ্ছা ভাই খুলেন, ভাই যে রান্না, ভাই রান্না করছেন, রাইট? আমাদের শেফ।
হ্যাঁ রে,
খেয়েও গেছো, টেস্ট করে ফেলছো। তোমাদের পেট খারাপ না হইলেই হলো। দেখি, আমি তো মানে জাস্ট ব্যাকয়ার্ডে দরজা খুলছে আর আমার নাকি গন্ধ লেগে গেছে। মাই গড, মাশাআল্লাহ, এত সুন্দর গন্ধ।
এই পাতিল কিন্তু বাংলাদেশ থেকে আসছে।
আল্লাহ, কিভাবে এত বড় পাতিল আনছেন ভাই?
আমি যখন একা গেছি ওইবার নিয়ে এসেছিলাম এটা।
খুবই ভালো কাজ করছেন, এই এত বড় একটা জিনিস খুবই ইউজফুল হবে। সাথে পাশাপাশি আপনি ব্যাকয়ার্ডটা নিয়ে নিই।
এটা ডিসিতে নিয়ে গেছি, ডিসি থেকে ড্রাইভ করে এখানে নিয়ে আসছি এই পাতিল।
ওরে খুদা, তার মানে আপনি কঠিন রাঁধুনি। মাশাআল্লাহ, অনেক সুন্দর মজার গন্ধ বেরিয়েছে।
ভাইয়ের কাচ্চির পাতিল দেখে তো আমরা বুঝেই গিয়েছি ভাই কত বড় একজন শেফ। আর পাশাপাশি ভাইয়ের বাসার এই চা, ওয়াও, অসাধারণ ছিল। বাট আমি একটু ভুল করে চাটা অন্যভাবে নিয়েছি, মানে আনারি টাইপের অবস্থা হয়ে গিয়েছিল আমার। পরে অবশ্য একজন ভাই আমাকে হেল্প করেছে, চায়ের কাপটা <laughs> রেস্কিউ করে দিয়েছে। তারপর আমি চায়ে খুব সুন্দর বিস্কিট ডুবিয়ে খেয়েছি, আমার খুবই ফেভারিট চা আর বিস্কিট। তো এইটাও খুব তৃপ্তি করে খেয়েছি। আর অন্যান্য স্ন্যাক্স তো ছিলই। তারপরে কিন্তু সব ভাইরা এখানে চা নাস্তা খেয়ে এখন জমিয়ে ক্রিকেট খেলা দেখছে। আর সবাই আমরা যেটা হয় ছবি তোলার জন্য একটা ক্রেজিনেস থাকে আমাদের ভিতরে, তো সবাই ছবি তোলার জন্য রেডি হচ্ছিল। আর এক এক করে সব গেস্টরাও আসছিল লিমার বাসায়। মাশাআল্লাহ, লিমার বাসাটা অনেক সুন্দর। আর সবাই আমরা এখানে বসে রেডি হয়েছিলাম ছবি তুলবো বলে। সবাইকেই আলহামদুলিল্লাহ, সবাইকেই মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল।
আসো, তুমি নামবা? দাও, আসো আসো, বি কেয়ারফুল।
মানে সত্যি লিমার বাসাটা এত সুন্দর করে গুছিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে। আর সেদিন যারা সাদা শাড়ি পরে এসেছিল তাদেরকে তো অন্যরকম সুন্দর লাগছিল, সবাইকে ভালো লাগছিল। আমি এটা বলছি না, বাট সাদা শাড়িতে অন্যরকম সুন্দর লাগে সব মেয়েদেরকে। আমাদের সাদার প্রতি একটা দুর্বলতা আছেই। তো ওইটারই আমি ছোট্ট করে একটা ভিডিও নিচ্ছি মাশাআল্লাহ।
আমরা আসছি লিমার বাসায়, এখন খাবো কাচ্চি। এই যে, এই যে কি এটা বুরহানি? ও বুরহানিও আছে, ওয়াও বুরহানিও আছে। ভিডিও নিচ্ছি। হ্যাঁ এই যে, বাহ, হাত চোবাই হলো
একদম ঢাকার কাচ্চি,
খুবই মজা।
খুবই। কেমন হয়েছে খাবার বলো?
পুরো ঢাকায় কাচ্চি, একদম।
ফ্যান্টাস্টিক, একদম আমাদের ঢাকায় কাছে।
গন্ধতেই তো আমি আচ্ছা খাবারের ভিডিও নিয়ে নিই। কাচ্চি, কাচ্চি রোস্ট, কাচ্চি, কাচ্চি সালাদ। ও কাচ্চিতে কাচ্চিতে ভরা, কাচ্চি কাচ্চি পে লিখা है खाने वाले का नाम
তামজিদে কাচ্চি।
তমজিদ কাচ্চি। আব্বু তুমি খাবার নিচ্ছ না? I got you.
এই
মাশাল্লাহ, এই যে ভাইরাও দেখাচ্ছে যে কি তৃপ্তি করে খেয়েছে, প্লেট একদম ক্লিন করে খেয়েছে, একবার না কয়েকবার করে সবাই কাচ্চি নিয়ে কমপ্লিট করেছে খাবারের কোর্স।
বাকিটা একটু কাট করে তারপরে।
ও আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ।
আর দরকার নাই ভাই, এটা খাই সবাই মুগ্ধ। আব্বু ওই যে তাফিফা অনেক হেল্প করতেছে তার আব্বুকে, মাশাল্লাহ। খা তে খা, তোর খাওয়ার ভিডিও নেই। সেই না, আমার খিদা লেগে গেছে, চল যাই।
I don't want Fakhruddin Kacchi anymore. No.
আমরা কি খাবো এখন বল?
Tamjide Kacchi.
Right, চল।
মানে সত্যি মন পড়ে আছে কখন কাচ্চিটা শুরু করব। আমি প্লেটে বেড়ে নিয়েছি, আর মাংসের তো অভাব ছিল না, ফুল খাসি দিয়ে এই কাচ্চিটা করেছে। একদম পুরো ফখরুদ্দিনের কাচ্চির কথা আর কারোর মনেই পড়বে না এখানে যদি আমরা এই তামজিদ ভাইয়ের হাতের কাচ্চি খাই। সত্যি আলহামদুলিল্লাহ অনেক আত্মতৃপ্তি নিয়ে খেয়েছি আমরা মাশাআল্লাহ। খাওয়া দাওয়ার পর এখন জমিয়ে আড্ডা চলছে, সেই লেভেলের আড্ডা।
আমরা সবাই এখন বসে আড্ডা দিচ্ছি, কি যে মজার আড্ডা হচ্ছে লিমার বাসায়, কি বলবো, হেভি আড্ডা হচ্ছে। এই যে কার বাসায় আসছি আমরা?
ও
লিমা, আমরা কার বাসায় আসছি?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে, সবাই তোরা আসছিস, ভালো লাগতেছে।
তাই না?
আবার আসবা কিন্তু কাচ্চি আর খাবো না।
কাচ্চি না খাওয়াইলে তোমার বাসায় আইসা রান্না কইরা খাবো কাচ্চি। তুমি কাচ্চি যে খাওয়ান খাওয়াইছো, এটা পর আর এই কথা বললে চলবে না। এত সুন্দর জর্দা তুমি বানাইছো, এটা খেতেই হবে। আজকে যে আমরা লিমার বাসায় কি কি খাইতেছি, পুরো বিয়ে বাড়ির খাবার। Lima, thank you so much, মানে তোমাকে এবং ভাইয়াকে দুজনকেই মাশাআল্লাহ অনেক আয়োজন করছো। হ্যাঁ,
লিমা বলছিল কাউকে বিয়ে করাই দিলেই হতো, বাট বিয়ে না হলেও সেদিন আশা ভাবি আর তৌহিদ ভাইয়ের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। সত্যি সেই সময়টাও আমরা সবাই উইশ করেছি, এনজয় করেছি।
ও আচ্ছা আচ্ছা, দাও।
ও হো হো,
বোথ হ্যাপি অ্যানিভার্সারি এবং হ্যাপি বার্থডে। তবে এই মুহূর্ত থেকে অ্যানিভার্সারি শুরু হয়েছে,
হ্যাঁ, মানে এই মাত্র 12টা বাজলো, মানে অ্যানিভার্সারি শুরু হলো।
অ্যানিভার্সারি শুরু হলো।
ওরে বাবা রে,
একদম পুরো সেটাই কি ভালোবাসা।
পুতো ফলো দুধ নাও।
পুতো কি বলো?
এটা তো ক্যামেরায় ধারণ করা কিছু ফান মোমেন্ট, এছাড়াও যে কী পরিমাণ মজা হয়েছে সেটা আর ভাষায় প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ খুব বেশি এনজয় করেছি আমরা পরপর দুইটা দিন। সাথে আপনাদের সাথে কিছু ছবিও শেয়ার করছি এখানে। আশা করছি আপনাদের আমার এই ব্লগগুলো ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আমার নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।